শীতের সময় তো পায়েস পিঠা খেতে তো অনেক ভালো লাগে, আর তার জন্য দরকার ভালো একটা গুড়ের। আর যদি ভালো একটা গুড় না দেওয়া হয় তাহলে পিঠা বা পায়েস খেতে একদমই ভালো লাগে না। আসসালামু আলাইকুম, welcome to Adiba's daily blog. সবাই কেমন আছো? নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে এই যে গুড়গুলো দেখাচ্ছিলাম, এই গুড়গুলো আনা হয়েছে আদিবার মিসের এক আত্মীয়ের কাছ থেকে, একদম গ্রাম থেকে আনা। আর এই গুড়গুলো দিয়ে আজকে আমি পায়েস রান্না করব, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে এদিকে দুধের সাথে আমি চালটা দিয়ে দিয়েছি, আর এটা সিদ্ধ হচ্ছে। আর আরেক চুলায় আমি বসিয়ে দেব গুড়ের শিরা। সেজন্য এখান থেকে আমি তিনটা গুড় নিয়ে নিয়েছি, আর এখানে অল্প একটু পানি দিয়ে একটা পাতিলে এটাকে আমি জাল দিয়ে নেব, তো এটা ঘন হওয়া পর্যন্ত। এদিক দিয়ে চালটাও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি নারিকেল, কোরানো নারিকেল দিয়ে দিচ্ছিলাম, আর প্রায় একটা কোরানো নারিকেলই আমি ব্যবহার করেছি। আর দুধটা একদম জাল দিয়ে এত ঘন করেছি যে মানে দুধ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। আর এখন আমি এখানে জাল দিয়ে রাখা যে গুড়টা জাল দিয়েছি সেটাই এখন আমি ঢেলে দিলাম। আর প্রায় 10-15 মিনিটের মতো এটা জাল দেওয়ার পরে এটার কালারটা দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি কালার হয়েছে, আর খেতেও ছিল অনেক টেস্টি। আর আদিবার জন্য নিয়ে আসলাম, তো আদিবা নাস্তা করতেছিল, তো বলতেছে পরে খাবে। আদিবা যেহেতু পায়েসটা খাবে না, ভাবতেছি ফ্রিজে রেখে দেই, কারণ আমরা যাব বিয়ে বাড়িতে, আর দুপুরে আমাদের বিয়ের দাওয়াত রয়েছে। আর সেখান থেকে এসে আদিবা দেন এই
আলাইকুম, সবাই কেমন আছেন? আমি অনেক ভালো আছি। অবশেষে আমরা অনেকদিন পরে কিন্তু একটা দাওয়াত পেয়েছি বিয়ে। আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে দাও। আর দেখতেই পাচ্ছ আমার লুক। আর সবাই স্কিপ না করে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আমরা ফুল ফ্যামিলি সবাই যাচ্ছি, তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
তো সবাই মিলে একসাথে বিয়ে বাড়িতে যাওয়ার মজাই অন্যরকম। তো কথা বলতে বলতে আমরা চলে আসছি বিয়ে বাড়িতে। আর এখানে আসার পরেই তো সুন্দর সুন্দর খাবারের ঘ্রাণে মনটা আরও ভরে গেল, আর পেটটাও ভরে যাচ্ছিল, মানে ঘ্রাণে এত সুন্দর স্মেল আসতেছিল। তো এখন আসার পরে আমাদের ফার্স্টে দিয়ে দিয়েছিল পোলাও, সাথে দিয়েছে কাবাব আর একটা করে রোস্ট। আর ফার্স্টে আমি একটু কাবাব নিয়ে খাচ্ছিলাম, আর কাবাবটা বিশেষ করে অনেক মজা হয়েছিল। আর সারা যেহেতু বাসায় ছিল, আসলে সারা অসুস্থ, সেজন্য যেতে পারেনি। আর কাবাবটা খাওয়ার সময় আমরা সারার কথা বলতেছিলাম, সারার কাবাব অনেক পছন্দ। তো তারপরে রোস্টটাই তো ছিঁড়ে নিচ্ছিলাম, আর রোস্টটাও ছিল অনেক মজা। আর বিয়ে বাড়ি মানেই মজার খাবার দাবার, আর বেশি খাওয়া যায় না যেহেতু অনেকটা স্মেল আসে, মানে কি যে দেয় বিয়ে বাড়িতে খাবারের মধ্যে, আসলে আমার এরকম হয় না, তোমাদেরও হয়, তোমরাও একটু কমেন্ট করে জানাবে। তো এদিকে এই তো দেখতে পাচ্ছেন আমি গরুর মাংস নিয়ে নিয়েছি, আর গরুর মাংসটা অনেক শক্ত ছিল, সেজন্য ছিঁড়তে একটু কষ্ট হচ্ছিল। যাই হোক, খাওয়া দাওয়াটা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ যা খেয়েছি। তো এদিকে গরুর মাংস দিয়ে খাওয়ার পরে তো লাস্টে তো একটু মিষ্টি মুখ না করলে হয়ই না। তো এখন আমি জর্দা নিয়ে নিলাম, আর স্পেশালি এই জর্দাটা অনেক মজা লেগেছিল আমার কাছে।
আর অল্প একটু জর্দা নিয়ে ফার্স্টে আমি দেখলাম যে খেয়ে দেখি কেমন, তো দেখতে পাচ্ছি না অনেকটা মজা। তারপর আমার আম্মুকে বলতেছি আর একটু আমাকে জর্দা দাও, তো আমার আম্মু বলতেছে ঠিক আছে। আর এদিক দিয়ে আদিবা, অধরা, আমার আব্বু একসাথে বসেছিল, ওরা খাওয়া দাওয়া করতেছে। আর একসাথে বিয়ে বাড়িতে এই ফার্স্ট আমরা অনেক দিন পর একসাথে হলাম। তো আমি আর একটু জর্দা নিব, সেজন্য আমার আম্মুকে বলতেছিলাম আমাকে একটু জর্দা দাও। আর এদিকে জর্দাটা দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর, আর খেতেও ছিল অনেক মজা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও হাজির হব, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, share, comment করবেন। আল্লাহ হাফেজ।